ক্রমশই এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, আর যতই এগিয়ে আসছে ততই শক্তিশালী হচ্ছে ও গতিবেগ বাড়ছে। এই সংক্রান্ত সকল তথ্য জানার জন্য যখন আলিপুর আবহাওয়া দপ্তরকে প্রশ্ন করি, ওরা সরাসরি ফোন কেটে দেয় আর বলে রাত 3টায় সময়ে কল না করে সকালে কল করতে। আর ঘূর্ণিঝড় সংক্রান্ত সকল আপডেট পেতে চোখ রাখতে হবে আমাদের এই নিউজ চ্যানেলে, কারণ একবার ঝড় চলে আসলে আর চোখ রাখা যাবে না, কেননা কারেন্ট চলে যাবে। এই ঘূর্ণিঝড় আসলে কোথায়, ঘূর্ণিঝড়ের অবস্থান কোথায়, এই সংক্রান্ত কিছু জানা থাকলে আমাদের কল করে জানান এবং কমেন্টে জানান। জানালে আমরা শাটার ফাটার লাগিয়ে বের হব। গতকাল রেমাল বেশি পথ অতিক্রম করেনি, আরও শক্তিশালী হচ্ছে। কারণ হিসেবে আমরা যখন আবহাওয়া অধিদপ্তরের কাছে জানতে চাই, আবহাওয়া দপ্তর জানিয়েছে কি জানি ঘূর্ণিঝড় রেমাল সোমবার সকালে প্রবেশ করবে, কেননা রবিবার ছুটি আর ওই দিন আইপিএল ফাইনাল। ঘূর্ণিঝড় যথেষ্ট ভয়াবহ, তাই আমরা গতবার দেখেছি লোহার শিকল দিয়ে ট্রেনের চাকা বেঁধে রাখতে, তাই ট্রেনের চাকা উড়েনি, ট্রেন উড়ে গিয়েছিল। তাই এবারে ট্রেনের চাকা দিয়ে লোহার শিকল বেঁধে রাখা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে ঘূর্ণিঝড় যত এগোবে তার ভয়াবহতা তত বাড়বে, তার গতিবেগ ততই বাড়বে। এত কিছু জানার পরও কেন ঘূর্ণিঝড় রেমালকে এত এগোতে দেওয়া হচ্ছে, এই নিয়ে একটা বিতর্ক থেকেই গেল। ভোটের রেজাল্টের আগেই এই রেমালের আগমনে তৃণমূল বিজেপিকে দোষারোপ করেছে, আর বিজেপি তৃণমূলকে দোষারোপ করেছে, আর সিপিএ বিজেপি তৃণমূল দুজনকেই দোষারোপ করেছে। শেষে আমি একটা কথাই বলতে চাই, আপনারা সকলে সাবধান থাকুন, নিরাপদে থাকুন। ঘূর্ণিঝড় আসছে, কেউ ভয় পাবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন এবং চারিদিকে নজর দিন, বাড়ির মধ্যে থাকুন আর চোখ রাখুন অন্য নিউজ চ্যানেলে, কারণ আমি এখন বের হচ্ছি। সর সর, মারাত্মক ঝড় আসছে।